নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে প্রতি মাসে আপনি কত টাকা ইনভেস্ট করলে বা এককালীন কত টাকা ইনভেস্ট করলে আপনার সন্তান প্রতি মাসে এক লাখ টাকা স্যালারির মতো উইথড্র করতে পারবে এবং যে স্যালারিটা প্রতি বছর ফাইভ পার্সেন্ট হারে বাড়বে। মানে প্রথম বছর যদি প্রতি মাসে এক লাখ টাকা করে সে উইথড্র করে, তা পরের বছর থেকে তার এক লাখ পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে উইথড্র করতে পারবে। এইভাবে প্রতি বছর ফাইভ পার্সেন্ট স্যালারি বাড়বে। দেখুন, প্রথম কথা বলতে হয় যে এই পলিসিটা আমরা কেন নেব। এর কারণ হলো বর্তমানে কিন্তু মার্কেটে আপনারা নিশ্চয়ই জানেন চাকরির বাজার কিন্তু, বিশেষ করে সরকারি চাকরির বাজার কিন্তু ক্রমাগত সংকুচিত হচ্ছে। আর বেসরকারি চাকরির বাজারে প্রথম কথা বেতন কাঠামো অনেক ক্ষেত্রে আশানুরূপ হয় না। দ্বিতীয় কথা, সেখানে জব সিকিউরিটির একটা ব্যাপার থাকে। খুব যদি কেউ দক্ষ না হয়, মানে কোনো তার নিজের স্কিল যদি সেরকম না হয় বা সেরকম জায়গা থেকে সে পাস আউট না হয় বা সেরকম তার ট্যালেন্ট না থাকে, তাহলে কিন্তু তার মনের মতো মাইনের চাকরি পাওয়া খুব সমস্যা হয়ে যাচ্ছে। দ্বিতীয় কথা, আজ থেকে আমি বছর কুড়ি বা পঁচিশের পরের কথা বলছি। দেখছেন কিভাবে আমাদের নতুন টেকনোলজি মানুষের চাকরির বাজার কেড়ে নিচ্ছে। যেমন রেলের ক্ষেত্রে দেখবেন এখন যে টিকিট ভেন্ডিং যে মেশিনগুলো বসেছে বা ইউটিএস যে অ্যাপ আছে, এগুলো আসার ফলে কিন্তু এখন কেবলমাত্র টিকিট কাটার কর্মী এগুলো কিন্তু কমে যাচ্ছে। এভাবে কিন্তু সব ক্ষেত্রেই আপনি দেখবেন যে চাকরির বাজার কিন্তু সংকুচিত হচ্ছে। এবারে আজ থেকে কুড়ি বা পঁচিশ বছর পরে যদি আমরা দেখি, বর্তমানে যে জিনিসটা বাড়ছে সেটা হলো স্টার্ট আপ বা নতুন বিজনেস। এবার এক্ষেত্রে আপনার ছেলে বা মেয়ে বা মানে আপনার সন্তান, তারা যদি পরবর্তীকালে কোনো ইনোভেটিভ আইডিয়া নিয়েও আসেও, তার মাথায় যদি ইনোভেটিভ আইডিয়া আসেও, অনেক সময় আপনারা সেটা মানে তাদেরকে ঠিকমতো উৎসাহ দেন না এই কারণে যে এরকম করবি বা এরকম রিস্ক নিবি, যদি ব্যর্থ হোস। সুতরাং এখানে আপনি যদি কেবলমাত্র ইনভেস্টের ইনভেস্টমেন্টের মাধ্যমে তার যদি অন্তত সাধারণ যে জীবনযাত্রা চালানোর মতো যে খরচটা, যেটাকে আমরা বেসিক নিডস বলি, সেটা যদি অন্তত ইনভেস্টমেন্টের মাধ্যমে তার আপনি এখন থেকে নিশ্চিত করে রাখেন, তাহলে কিন্তু পরে সে অনেক রিস্কও নিতে পারবে। এবং কে এবং এটা কে না জানে যে যত একজন মানুষ জীবনে রিস্ক নেবে তার কিন্তু গেইন হওয়ার চান্সও তত বাড়বে। সুতরাং শুরু করা যাক যে এই ইনভেস্টমেন্ট যে এর অপশানটা আছে এবং এর সম্পর্কে আমরা একটু ডিটেলস জেনে নিই। মনে করুন আপনার সন্তানের বয়স এখন পাঁচ বছর। এবারে আমাদের টার্গেট হলো আপনার সন্তান যখন তার যখন বয়স তিরিশ বছর পূর্ণ হবে, মানে একত্রিশ থেকে এবং পঞ্চান্ন বছর অবধি, এটা আপনার ষাটও ধরতে পারেন। আমি পঞ্চান্ন ধরেছি কেন? কারণ রিটায়ারমেন্ট অ্যাকচুয়ালি পঞ্চান্ন বছরেই হওয়া উচিত, কারণ তারপরে কিন্তু একটু জীবনটা পোস্ট রিটায়ারমেন্ট জীবনটা নিজের মতো করে কাটানো উচিত। ঠিক আছে, আমাদের তো গড় আয়ু ধরতে গেলে এখন আমাদের যদি আমরা পঁয়ষট্টি আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে যদি ধরি, তাহলে অন্তত আমার পঞ্চান্নতে অবসর নিলে তো অবসর পরে দশ বছর আমি পাচ্ছি, যেটা আমি যদি সেভাবে লাইফস্টাইল লিড করি হয়তো আমার আয়ুষ্কালটা আরও বাড়তে পারে। যাই হোক, আমি এখানে একত্রিশ থেকে পঞ্চান্ন বছর অবধি ধরে নিচ্ছি সে চাকরির মতো মাইনে তুলবে। এবং এখানে এটা যেটা দেখিয়েছি যে তার স্যালারি প্রতি বছর মানে ফাইভ পার্সেন্ট হারে বাড়বে, এটা যুক্তিযুক্ত কারণ কারণ এবছরে যে জিনিসের দাম একশো টাকা, পরের বছর নিশ্চয়ই একশো টাকা থাকবে না। সুতরাং তার স্যালারি যদি ফাইভ পার্সেন্ট হারে অন্তত আমরা না বাড়াই বা বৃদ্ধিপ্রাপ্ত না হয়, তবে কিন্তু তার জীবনযাত্রার মানে অসুবিধা হবে। সুতরাং আমি সায়েন্টিফিকভাবেই দেখিয়েছি যে তার মাইনেটা কিন্তু প্রতি বছর ফাইভ পার্সেন্ট হারে বাড়বে। এক্ষেত্রে আমার কী ইনভেস্ট করতে হবে? এক্ষেত্রে দেখুন, তার বয়স পাঁচ বছর বলে আমি কিন্তু সময় পাচ্ছি পঁচিশ বছর, কারণ তিরিশ বছরের পর থেকে সে স্যালারি নেওয়া শুরু করবে। এবার আমি এখানে আপনাদের আগেই বলে দিচ্ছি, এক্ষেত্রে কিন্তু আপনি যদি মনে করেন যে তার এক লাখ টাকা করে স্যালারি সে প্রতি মাসে উইথড্র করবে, তাহলে আপনাকে কত টাকা ইনভেস্ট করতে হবে? আপনাকে কিন্তু প্রতি মাসে ছ হাজার টাকা করে ইনভেস্ট করতে হবে। এই অ্যামাউন্টটা দেখে নিন, এটা আমি ক্যালকুলেশন করে বের করেছি। এটা হলো যদি আপনি ছ হাজার টাকা করে এখন প্রতি মাসে ইনভেস্ট করেন, তাহলে পঁচিশ বছর ধরে আপনি দেবেন কত? আঠেরো লাখ টাকা। এবার আপনি যদি বলেন যে না, আমি আঠেরো লাখ টাকা দেবো না, আমার কাছে এক একেবারেই আমি দেবো, তাহলে কিন্তু আপনার আঠেরো লাখ দেওয়া লাগবে না। আপনি যদি এই পলিসির শুরুতে একবারই দেন তাহলে ছ লাখ টাকা দিলেই আপনার হয়ে যাবে। যদি আপনার কাছে ছ লাখ টাকা থাকে তাহলে একবারে ইনভেস্ট করে দিলেন, দিয়ে পঁচিশ বছর হোল্ড করলেন, সেটাও যে টাকায় পরিণত হবে। আর যদি মনে করেন না আমি একবারে দিতে পারবো না, তাহলে মাসে মাসে ছ হাজার টাকা করে দিলেও কিন্তু পঁচিশ বছর পরে আপনার ক্যাপিটাল ওই এক কোটি ষাট লাখ টাকা হয়ে যাবে। এইবার এই যে এক কোটি ষাট লাখ টাকা হলো, এটা আমি চোদ্দো পার্সেন্ট গ্রোথ দেখিয়েছি, যেটা খুবই আমি মিনিমাল গ্রোথ দেখিয়েছি। কেন? আজকে মিউচুয়াল ফান্ডের যদি আমি রিটার্ন যদি বিগত পঁচিশ বছরের দেখি, তাহলে মোটামুটি সব ফান্ডই একটু যারা একটু স্ট্র্যাটেজিক্যালি যারা ইনভেস্ট করেছে, আমি যেমন আপনাদের যখন লং টার্মে ইনভেস্ট করবো আপনাদের পোর্টফোলিওটা আমি একটু অ্যাগ্রেসিভই রাখবো। যারা আমার ইনভেস্টার আছেন তারা জানেন তাদের পোর্টফোলিও আমি কীভাবে তৈরি করেছি এবং তারা কেমন রিটার্ন পাচ্ছেন। সেগুলো আপনি যদি আমার মারফত ইনভেস্ট করেন, মানে আপনি আমার ক্লায়েন্ট হন, তখন আমি আপনাদের দেখাবো যে আমি কী স্ট্র্যাটেজি মেনে চলি এবং আমার কেমন রিটার্ন আমি জেনারেট করতে পেরেছি আমার ক্লায়েন্টদের হয়ে। তো সেখানে মোটামুটি পনেরো থেকে কিন্তু কুড়ি বাইশ পার্সেন্ট রিটার্নও লাস্ট পনেরো বছরে, লাস্ট পঁচিশ বছরে বিভিন্ন ফান্ডগুলো দিয়েছে, পনেরো থেকে কুড়ি পার্সেন্ট তো দিয়েছে। সেখানে আমি মিনিমাম চোদ্দো পার্সেন্ট রিটার্ন ধরেছি। চোদ্দো পার্সেন্ট রিটার্ন ধরলে আপনার সন্তান যখন তার বয়স মোটামুটি পঁচিশ বছর পরে, তার যখন তিরিশ বছর বয়স হবে, তখন কিন্তু সে কিন্তু এক কোটি ষাট লাখ টাকা পাবে। এবার আমি কী করবো, এই এক কোটি ষাট লাখ টাকার থেকে আপনার সন্তানের জন্য এস এস ডাব্লিউপি প্ল্যান করে দেবো। এস ডাব্লিউপি মানে প্ল্যান মানে কি, ওই টাকার থেকে আমি তখন প্রতি মাসে একটা টাকা উইথড্র করবো সিস্টেমেটিক উইথড্রল প্ল্যানের মাধ্যমে। এবার কী হবে, আমি মোটামুটি আমরা দশ লাখে ছ হাজার হিসেবে তুলতে ভালোবাসি এবং তুললে সেটা সায়েন্টিফিক হয়। এখানে আমি আপনার এক কোটি ষাট লাখ থেকে এক লাখ করে কিন্তু এসডাব্লিউপি অবশ্যই করতে পারবো। এবার আপনি ভাবছেন যে এক লাখ টাকা মানে তো অনেক টাকা, কিন্তু না, মনে রাখবেন আজ থেকে পঁচিশ বছর পর কিন্তু এক লাখ টাকার মূল্য বর্তমান বাজারে পঁচিশ হাজার টাকার সমান। এই পঁচিশ হাজার টাকাটা জীবনের একদম বেসিক নিডস আপনার সন্তানের পূরণ করবে, যে তার সাধারণ যে খরচগুলো সেগুলো কিন্তু সে এখান থেকে তুলতে পারবে। তারপর সে যা ইনকাম করবে সেটা হয় সে সঞ্চয় করতে পারে, এটা তার অনেক হেল্পে লাগবে এবং এটা প্রতি বছর ফাইভ পার্সেন্ট হারে বাড়বে। এইভাবে তুলতে থাকলে সে পঞ্চান্ন বছর অবধি, যখন একত্রিশ বছর থেকে পঞ্চান্ন বছর অবধি পঁচিশ বছর সে তুলবে, তার কিন্তু মোট পাঁচ কোটি সত্তর লাখ টাকা অলরেডি তোলা হয়ে যাবে। কিন্তু তার টাকা কি ফুরিয়ে যাবে? মোটেই না। আপনি দেখবেন সন্তানের বয়স যখন পঞ্চান্ন পূর্ণ হবে তখন তার ক্যাপিটাল কিন্তু প্রায় সাড়ে ছ কোটির ওপরে, কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ কোটি তার ক্যাপিটাল দাঁড়াবে। আপনি বলতে পারেন এটা কিভাবে সম্ভব হচ্ছে? এটা সম্ভব হচ্ছে এই কারণে, আপনার আপনি যখন ইনিশিয়াল ইনভেস্ট করেছেন বা এতদিন ধরে এসআইপি করেছেন, আপনি তো কিছু ইউনিট জমিয়েছেন, সেই ইউনিট থেকে অল্প অল্প করে ভাঙালেও ইউনিট আস্তে আস্তে কমছে, কিন্তু ইউনিটের ভ্যালু তো আপনার বেড়ে যাচ্ছে। সেই জন্যে আপনার কিন্তু যখন সন্তানের বছর পঞ্চান্ন বছর পূর্ণ হবে তখন কিন্তু তার সাড়ে ছ কোটির ওপর ক্যাপিটাল হয়ে যাবে। সুতরাং আপনি দেখতে পেলেন যে কেবলমাত্র ইনভেস্টমেন্টের মাধ্যমে মাসে ছ হাজার টাকা ইনভেস্টমেন্টের মাধ্যমে বা এককালীন ছ লাখ টাকা ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার সন্তান কিন্তু চাকরির সমান, বর্তমান বাজারে পঁচিশ হাজার টাকা মাইনে, মানে তখনকার বাজারে এক লাখ টাকার সমান মাইনে কিন্তু চাকরির সমান মাইনে পেতে থাকবে। এবার আপনার যদি মনে হয় না আমার সন্তানের বর্তমান বাজারে পঁচিশ হাজার টাকাতে চলবে না, তার আরও লাইফস্টাইল হাই দরকার, তখন কিন্তু তা আপনাকে এর ডবল টাকা ইনভেস্ট করতে হবে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। তখন কিন্তু এককালীন বারো লাখ টাকা অথবা মাসে বারো হাজার টাকা যে কোনো একটা আপনি ইনভেস্ট করতে পারেন। মাসে বারো হাজার টাকা ইনভেস্ট করলে আপনার ছত্রিশ লাখ টাকা দেওয়া পড়বে, কিংবা যদি এককালীন দেন তাহলে মাত্র বারো লাখ টাকা দিলেই হয়ে যাবে। এক্ষেত্রে পঁচিশ বছর পর আপনার সন্তানের ক্যাপিটাল তিন কোটি কুড়ি লাখ টাকা হবে এবং সেখান থেকে সে কিন্তু দু লাখ টাকা করে এসডাব্লিউপি করতে পারবে, যেটা বর্তমান বাজারে পঞ্চাশ হাজার টাকার সমান। এবং সেখান থেকে সে পঁচিশ বছর ধরে মোট এগারো কোটি চল্লিশ লাখ তুলে নেবে, তারপরেও তার কিন্তু তেরো কোটি দশ লাখ টাকা মতো অ্যাপ্রক্সিমেট তার কিন্তু ক্যাপিটাল পঞ্চান্ন বছর পরে থাকবে। যদি এই প্ল্যানে ইনভেস্ট করতে চান এবং ডিটেলস জানতে চান তাহলে আমার সঙ্গে nine three three nine three zero one one zero নাইনে কন্ট্যাক্ট করবেন। আপনারা যদি আমার সঙ্গে পরিচিত হন তাহলে দেখবেন আমি আপনাদের প্রমাণ দেখাবো যে প্রচুর মানুষ আমাদের কিন্তু এই প্ল্যানে ইনক্লুড হচ্ছেন তার ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভেবে। কারণ অনেকেরই আছেন তাদের ছ হাজার টাকা বলুন, দশ বারো হাজার টাকা বলুন, মাসে তারা ইচ্ছে করলে তারা অনেক সময় বাই বেহিসাবি খরচ করে এর অর্ধেক প্রায় খরচ করে ফেলেন। সেখানে সন্তানের জন্য যদি একটা জায়গায় ইনভেস্ট করেন বা এককালীন মাত্র বারো লাখ বা ছ লাখ ইনভেস্ট করে নেন, তাহলে কিন্তু অনেকাংশে তাদের ভবিষ্যৎ নিশ্চিত হয়ে থাকবে। আমাদের অফিস বারাসাত, পার্ক স্ট্রিট, সল্টলেক, কল্যাণী, কৃষ্ণনগর বিভিন্ন জায়গায় আছে। আপনারা যদি চান আপনাদের আমি অফিস ভিজিট করাবো। মিউচুয়াল ফান্ডের অফিসে আসবেন, Tata mutual fund, S B I mutual fund, Nippon India mutual fund, Bank of India mutual fund, সব অফিসে আপনাদের আমি পরিচয় করিয়ে দেবো। সুতরাং আপনারা একদম নিশ্চিন্ত থাকবেন এবং ইনভেস্টমেন্ট আপনাদের আস্তে আস্তে গ্রো হবে এবং আপনাদের ভবিষ্যৎ টার্গেট কিন্তু পূরণ হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং আপনাদের ভবিষ্যৎ আরও সুন্দর হবে।